দিলে আসরে আল্লাহর নাম যার কলবে আসরে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। এই দুনিয়া ভালো লাগে না, এই পৃথিবী ভালো লাগে না, ভালো লাগে আল্লাহর নাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত আজকের এই পবিত্র দিন আয়োজিত অনুষ্ঠানের সম্মানীয় সভাপতি সাহেব, বিশিষ্ট উলামায়ে কেরাম, এই অঞ্চল থেকে আসা সম্মানীয় মুরব্বী আযম, সম্মুখে বসে থাকা দ্বীনের সৈনিকের মতন যুবক ভাইরা, পর্দার আড়ালে বসে থাকা দ্বীনের দরদিনী মা এবং বোনেরা, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন দশ মায়ের দশ সন্তানকে বিভিন্ন জায়গা থেকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে জান্নাতের বাগানের মধ্যে বসার জন্য তৌফিক দিয়েছেন, সে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। যে নবীকে সৃষ্টি না করলে পৃথিবীর জমিনে কোনো কিছু সৃষ্টি করতেন না, সেই নবীর উপরে আমরা সবাই মিলে লক্ষ্য করি দরুদ সালাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে মহব্বত করে জান্নাতের বাগানের মধ্যে বসার জন্য তৌফিক দিয়েছেন। এই জান্নাতের বাগানের মধ্যে বসলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যত পিছনের যত সগীরা গুনাহ রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ, আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। সেই জান্নাতের বাগানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বসার জন্য তৌফিক দিয়েছেন। এই জান্নাতের বাগানের মধ্যে বসলে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের মধ্যে বলে দিয়েছেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যখন পবিত্র কোরআন কারীম যখন তেলাওয়াত করা হয়, তোমরা সবাই চুপ থাকো, সুন্দর করে যদি শোনো, তোমরা যদি সুন্দর করে শুনতে পারো, আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপর রহমত নাযিল হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই জান্নাতের বাগানের মধ্যে কোরআনের তাফসীর হবে, পবিত্র কোরআন কারীম থেকে তেলাওয়াত হবে। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, এই পৃথিবীর জমিনে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর করে সৃষ্টি করে পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়ে দিয়েছেন। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এত সুন্দর করে সৃষ্টি করে এই পৃথিবীর জমিনের মধ্যে পাঠিয়ে দিলেন। আমরা ফের কেমন সঠিক পথে চলবো, সঠিক চলার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে পবিত্র কোরআন কারীম দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এই পবিত্র কোরআন কারীম আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষেরা, এই পৃথিবীর জমিনে আমি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীম দিয়েছি খারাপ মানুষকে ভালো পথে আনার জন্য, মানুষকে আন্ধার থেকে আলোর পথে আনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীম পৃথিবীর জমিনের মধ্যে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই পবিত্র কোরআন কারীম মোতাবেক আমাদের চলার দরকার আছে কি আছে না? আমার বন্ধুগণ, আমার ভাইরা, সে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিনে জানিয়ে দিয়েছেন, আমি আখিরি নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিন থেকে চলে যাব। এই পৃথিবীর জমিনে দুইটা বস্তু রেখে যাচ্ছি, একটা হলো আল্লাহর কোরআন, দ্বিতীয়ত হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। যারা আল্লাহর কোরআনকে নিয়ে যারা চলবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মোতাবেক যারা চলবে, তারা তো সঠিক রাস্তাতে চলতে পারবে। যারা সঠিক রাস্তাতে চলতে পারবে, আমার বন্ধুগণ জেনে রেখে দেবেন, এই পৃথিবী দেখা যায়, এই পৃথিবীর থেকে দশ গুণ বড় করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য জান্নাতটা রেখে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই পৃথিবীর জমিনে আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মজলিসের মধ্যে দশজন সাহাবাদের নাম জান্নাতি বলে ঘোষণা করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? তার মধ্যে হলো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই পৃথিবীর জমিনের মধ্যে জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আফসোস করেছেন, এই পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে একটা যদি গাছ বানিয়ে দিত, আমার কোনো হিসাব হতো না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, মুমিনের যদি একটা চুল হয়ে যেত, কোন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো হিসাব হতো না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা বাগান দিয়ে যাচ্ছে, বাগানের মধ্যে দেখে একটা বাঘ খাওয়ার পরে গাছের তলে শুয়ে আছে। বন্ধুগণ জেনে রেখে দিবেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বাঘ দেখার সাথে সাথে হযরত আবু বকর সিদ্দিক বললেন, বাঘ রে, সুন্দর করে খেয়েছো, খাওয়ার পর তুমি গাছের তলে শুয়ে আছো, তোমার কোনো হিসাব হবে না। আমি আবু বকর সিদ্দিক কঠিন কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষ থাকবে, সেদিন কঠিন কিয়ামতের ময়দানে আমি আবু বকর সিদ্দিক কোন কাজে আমি গ্রেফতার হয়ে যাব। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই পৃথিবীর জমিনে হযরত আবু বকর সিদ্দিক দশজন সাহাবীদের মধ্যে জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরে এই পৃথিবীর জমিনে তছনছ করেছে, তছনছ করেছে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই পৃথিবীর জমিনে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে সৃষ্টি করে পৃথিবীর জমিনের মধ্যে পাঠিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, পৃথিবীর মানুষেরা, এত সুন্দর করে তোমাদেরকে সৃষ্টি করে পৃথিবীর জমিনের মধ্যে পাঠিয়ে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষেরা, এই পৃথিবীর জমিনে তোমাদেরকে পাঠিয়ে দিলাম আমার ইবাদত করার জন্য। তোমরা যদি আমার ইবাদত করতে পারো, আমাকে যদি খুশি করতে পারো, তোমাদের জন্য অবশ্যই আমি জান্নাতটা রেখে দিয়েছি। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়া, এই পৃথিবীর জমিনে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবীকে যখন এই মক্কার জমিনের মধ্যে পাঠিয়ে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন আল্লাহ রাসূলকে মক্কার জমিনের মধ্যে পাঠিয়ে দিলেন, এমন একটা জাহিলিয়াতের জামানা, এমন একটা সময়ের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে পাঠিয়ে দিয়েছেন। নারীদের কোনো সম্মান ছিল না, মা বোনদের কোনো সম্মান ছিল না। ওই জামানার মধ্যে যদি কোনো কন্যা সন্তান হতো, হত্যা করে দিত, দাফন করে দিত। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, ও আমার পর্দার মা বোনেরা, সুন্দর করে জেনে রেখে দিবেন, এমন একটা সময়ের মধ্যে নারীদের কোনো সম্মান ছিল না। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, হযরত দাহিয়া কালবি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা হযরত দাহিয়া কালবি তার বিবিকে বলে দিলেন, বিবি রে, ও আমার প্রাণের বিবি, আমি তো বিজনেস করার জন্য চলে যাব। ও প্রাণের বিবি, তুমি শুনে নাও, শুনে নাও, আমি বিজনেস করার জন্য চলে যাব। তোমার পেটে থেকে যদি কন্যা সন্তান হয়, এই পৃথিবীর জমিন থেকে মেরে দিবি, আর যদি ছেলে হয় এই পৃথিবীর জমিনের মধ্যে রেখে দিবি। আমার বন্ধুগণ, আমার ভাইরা, হযরতে আমার বন্ধুগণ, আমার ভাইরা, দাহিয়া কালবি যখন বিজনেস করার জন্য চলে গেছে, বিজনেস করলে বিজনেস করে আবার বাড়িতে এসেছে। আসার পরে হযরতে দাহিয়া কালবি যখন বাড়িতে এসেছে, আসার পরে তার বিবির পেটে থেকে কন্যা সন্তান হয়েছে। এত সুন্দর দেখা যায়, এত সুন্দর দেখা যায়। বন্ধুগণ, জেনে রেখে দিবেন, হযরত দাহিয়া কালবি তার বিবিকে বললেন, বিবি রে, এই মেয়েটাকে, এই মেয়েটাকে। তার বিবি বললেন, প্রাণের স্বামী, যখন তুমি বিজনেস করার জন্য চলে গেছো, বিজনেস করার জন্য চলে গেছো, আমার পেটে দিকে কন্যা সন্তান হয়েছে। দাহিয়া কালবি শোনার সাথে সাথে বললেন, বিবি রে, তোমার পেটে দিকে কন্যা সন্তান হয়েছে, কেন তুমি হত্যা করলে না? কেন তুমি জিন্দা দাফন করলে না? কেন তুমি পৃথিবীর জমিনের মধ্যে রেখেছ? হযরত দাহিয়া কালবি তার বিবিকে যখন বললেন, বিবিকে বলার সাথে সাথে তার বিবি বললেন, প্রাণের স্বামী, এত সুন্দর দেখা যায়।